से लुट फिर वो गोजरता हुआ हुआ सुना पढ़िया कर गए जमीन पर भोला के बंदुस्को बंदु खाएगा আল্লাহ আল্লাহ কে বন্দে হসদে জোবে কল ফিরে আয়েগা আসসালাম আলাইকুম আসুন না সবাই সবার সাথে পরিচিত হই বন্ধু গো চিরসাথী সাথী চলা তোমারি জুন্ন গড়ছি আমি মঞ্জেল বালোবাস গো আমার বন্ধু গো চিরো সাথী চলা ঘুমারি জন্য গড়েছি আমি মঞ্জুর ভালোবাসা আমি দুটি ধরেছি তো মা আসুন সবাই লাগে সংযুক্ত হই আসুন আসসালামু আলাইকুম আমি চট্টগ্রাম থেকে বলতেছি আপনি কোথা থেকে বলতেছেন জানাবেন সবাই ট্যাপট্যাপ করে আসেন সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট থাকলে কমেন্ট জানাবেন কথা বলেন সবাই কমেন্টে সবাই কথা বলেন আমি একজন ছোটো ইউজার সমস্যা নাই আমার সাথে সবাই সবার সাথে পরিচিত হই হাত দুটি ধরেছি তোমার মন্দ বলুকে সমান তুমি আমারি বলো চির সাথী পথলা তোমারি জন্য করেছি আসা আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না তোমায় পাতালে যাইও না রে বন্ধু সুতে পারব না তোমার বুকের ভিতর রে বন্ধু বুকের ভিতর অন্তরে অন্তর অন্তায় পীর গানে যাইও ও বন্ধু রে দুরা কাশ চান্দের পাশে ঝলমল করে তারা আমার কে আর নাই রে বন্ধুকে বল তুমি ছাড়া ও বন্ধু রে চান্দের পাশে ঝলমল করে তারা আমার কেবল নাই রে বন্ধুকেব তুমি ছাড়া বন্ধু রে বন্ধু ছড়িয়ান অন্তরে অন্তর গান গাই ও বন্ধু রে আকাশ চান্দের পাশে ঝলমল করে তারা কই আসন না সবাই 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 সবার সাথে পরিচিত হয়নি একজন বাইকে দেখা যাচ্ছে আছে কিন্তু কোনো কমেন্ট করতেছেন না কমেন্ট করুন সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন আকাশ চন্দের পাশে ঝলমল করে তারা আমার কেউ আর নাই রে বন্ধু সাবস্ক্রাইব করে আমার ভিডিও প্রথম শর্ট ভিডিওর মধ্যে কমেন্ট করে যাবেন জেনে কমেন্ট করে আপনি আপনার বাড়িতে ঘুরে আসতে পারে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারে ও বন্ধু রে দুশ চন্দ্র পাশে ঝলমল করে তারা আমরকেবার রে বন্ধুকে বল তা বন্ধু রে সত্য নারীর গতি যেমন পালন করে জোড়া অসত নারীর গতি যেমন তে ও বন্ধুরে চন্দের পাশে ঝল করে তারা আমার আর নাই রে বন্ধু বন্ধুরি প্রশয় বীর গানে গাই